নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ভীষণই পরিচিত, সবাই বাড়িতে অনেকবার বানিয়েছো, সেটা হচ্ছে ছোলার ডালের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে সকালের জল খাবারে তোমরা এটা বানিয়ে নিতে পারো, ইভেন রাতের ডিনারেও তোমরা এটা বানিয়ে নিতে পারো অনায়াসে। আবার বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও ছোলার ডাল খুব তাড়াতাড়ি বানিয়ে কিন্তু পরিবেশন করা যায়। আর সাথে যদি থাকে লুচি বা ডালের পুরি বা কচুরি, তাহলে তো আর কোনো কথাই নেই। লুচি, পরোটা, হিঙের কচুরি সব কিছুর সাথেই এইটা দারুণ জমে। এটা একটি রিকোয়েস্টেড ভিডিও, আমার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটা আমার চ্যানেলে শেয়ার করার জন্য। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি ছোলার ডাল, যেটা আমি বানাই খুব সহজ পদ্ধতিতে। ছোলার ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ছোলার ডাল। এবার তিন চারবার এর মধ্যে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে জল বদলে বদলে আমি কিন্তু ছোলার ডালটাকে পরিষ্কার করে নেব। ছোলার ডালটাকে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার জল বদলে বদলে ডালটাকে ধুয়ে নেওয়ার পর ডালটাকে কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে ডালটা অনেকটা ফুলেও যাবে আর ডাল ভিজিয়ে রাখলে খুব সহজেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। না ভেজালে আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। পরিষ্কার জল দিয়ে ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা। এবার এই ডালটাকে কিন্তু আমরা রান্না করে নেব। ডালটাকে কিন্তু আমরা একটুখানি সেদ্ধ করে নেব, এক থেকে দুটো সিটি মেরে দেব। এবার ডালটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার আগে এর মধ্যে কিন্তু আমি সমস্ত ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ থেকে দেড় চামচ মতো নুন। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে, এবার জলটা দিয়ে ভালো করে ডালটা মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি প্রেশারের মুখটা কিন্তু আটকে এটাকে সিটি মেরে দেব। দুই থেকে তিনটে সিটি মারলেই কিন্তু ডালটা একদম নরম হয়ে যাবে। আর আপনারা যদি এটা হোল নাইট না ভিজিয়ে রাখেন তাহলে আপনাদের একটু বেশি সিটি দিতে হতে পারে। আমি প্রেশার কুকারের মুখটা আটকে দিলাম। প্রেশার কুকারের মুখটা আটকে হাই ফ্লেমে দুখানা আমি সিটি মেরে নিলাম। আপনারাই দেখে নিন, ডালগুলো কিন্তু বেশ গোটা গোটা আছে, কিন্তু ভিতর থেকে নরম হয়ে গেছে, একদম কিন্তু গলে গেলে চলবে না। ডালটা কিন্তু এরকম সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন কি সুন্দর টিপলে কিন্তু ভেঙে যাচ্ছে, কিন্তু গোটা গোটা সাইজেরই রয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ডালটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারেন। এবার তেলটা গরম হতেই আমি এখানে কিছু কোচানো নারকেল দিয়ে দিয়েছি। এবার নারকেলটা দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে লাল করে একটু ভেজে নেব। নারকেলটা ভাজার সময় একটুখানি সাবধানতা বজায় রাখবেন, কারণ অনেক সময় নারকেল ভাজার সময় কিন্তু তেল ছিটে আসার চান্সেস থাকে। নারকেল ভাজতে ভাজতে আপনি দেখবেন নারকেলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। নারকেল ছোলার ডালে দিলে নারকেলের গন্ধে ছোলার ডালটা কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে, বেশ সুস্বাদু হয়ে যায়। দেখুন নারকেল থেকে অনেক তেল বেরিয়ে গেছে, একটু ফেনা ফেনা ধরে গেছে। এই সময় আমি এর মধ্যে আধ চামচ মতো সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই সব কিছুকে কিছুক্ষণ প্রায় পঞ্চাশ সেকেন্ড মতো আমি ভেজে নেব। এখন অ্যাড করে দিলাম আমি তেজপাতা। দেখুন নারকেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সোনালি রং ধরে গেছে। এই ফোড়নটাকে বেশ কিছুক্ষণ আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা কিন্তু পেস্ট করেও দিতে পারেন। কিছুটা আধ ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প সামান্য, যতটা আপনাদের প্রয়োজন ততটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম এখানে অল্প সামান্য ধনে গুঁড়ো। এই রান্নায় কিন্তু বেশি মশলা একদমই প্রয়োজন পড়ে না, কিন্তু কিছু মশলা ব্যবহার না করলেই এই রান্নাটা কিন্তু বেশি স্বাদ হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ থেকে সাত মিনিট এই সব কিছু মশলাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হবে। ভালো করে কষিয়ে নেবেন সময় ধরে, নাহলে কিন্তু ডালের মধ্যে এই মশলার কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। যখনই দেখবেন মশলা থেকে এরকম লাল লাল তেলটা বেরিয়ে এসেছে, তখনই বুঝবেন মশলা কষানো একদম পারফেক্ট আর পারফেক্টলি কুকড হয়ে গেছে। এবার যে বয়েল করা ডালটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ডালটা সমস্তটা দিয়ে তারপর কিন্তু আপনাদের ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। প্রেশার কুকারে যতটা ডাল সেদ্ধ করা হয়েছে সবটাই এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে কাচিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার মেশানোর পরেই কিন্তু সঙ্গে সঙ্গে আমি জলটা ব্যবহার করছি না, আমি ডালটাকে একটু হাতার সাহায্যে আর একটু স্ম্যাশ করে দিচ্ছি। জল দিয়ে দিলে কিন্তু ওই স্ম্যাশটা করতে পারবেন না, স্ম্যাশ করে দিলে আর একটু টেস্টটা বেড়ে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে নুন ঝাল সব কিছু মিশিয়ে যায় একসাথে। সমস্ত কিছু ভালো করে এইভাবে হাতার সাহায্যেই আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন। উষ্ণ গরম জল ব্যবহার না করলে যে কোনো তরকারি বা ডাল স্বাদটা কিন্তু ভালো আসে না। ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা খারাপ হয়ে যায়। এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল আমি প্রেশার কুকারেই আবার বসিয়ে দিয়ে যেইটুকু ডাল লেগেছিলো সেইটুকু দিয়ে ফুটিয়ে নিয়ে এটার মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে জল টল দেওয়া হয়ে গেছে। এবার নুন মিষ্টিটা চেক করে নিতে হবে। আমি এর মধ্যে নুনটা একটু অল্প লাগলো বলে আমি আরেকটু এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, কারণ নুনটা অবশ্যই চেক করবেন, কারণ আপনারা এর মধ্যে জল ব্যবহার করেছেন। এখানে আমি দেড় চামচ মতো নুনটা ব্যবহার করলাম। নুনটা দিয়ে ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু ভালো করে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনিটা কিন্তু অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর ছোলার ডালে কিন্তু অবশ্যই আপনারা চিনি ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ ডালটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে দিলাম। ডালটা আরও কিছুক্ষণ ফুটে যাচ্ছে, দু থেকে তিন মিনিট আরও ফুটিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু বেশ দানা দানা আছে, পুরোটা কিন্তু গলে যায়নি। আর এরকম ছোলার ডাল যদি মুখে পড়ে আর এরকম সেদ্ধ করা যায় তাহলে কিন্তু বেশ লাগে। ছোলার ডাল কিন্তু একদম বেশি গলিয়ে ফেলবেন না। এর মধ্যে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিলাম। ছোলার ডালে কিশমিশ কাজু যদি দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এর থেকে বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ফ্যান ফ্যান লাগে। তৈরি হয়ে গেছে একদম সুস্বাদু ঘরোয়া পদ্ধতিতে ছোলার ডালের রেসিপি। যে কোনো কিছুর সাথে ছোলার ডালের রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন। লুচি, হিঙের কচুরি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ছোলার ডাল ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে।